কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আধারে সে এক নারী এসে ডাকিল আমারে বলিল তোমারে চাই বেতের ফলের মত নীলাভ ব্যথিত তোমার দুই চোখ খুঁজেছি নক্ষত্রে আমি কুয়াশার পাকটায় সন্ধ্যার নদীর জলে নামে যে আলো জোনাকির দেহ হতে খুঁজেছি তোমাকে সেই খানেচার মতো অন্ধকারে ধান সোনার ছিঁড়ির মতো ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি নির্জন পেঁচার মতো প্রাণে দেখিলাম দেহতার বিমর্ষ পাখির রঙে ভরা সন্ধ্যার আধারে ভিজে শিরিষের ডালে যেই পাখি দেয় ধরা বাঁকা চাঁদ থাকে যার মাথার উপর সিঙের মতন বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর কড়ির মতন সাদা মুখতান

করুণ সংখের মতো দুধে আদ্র কবেকার সংখিরি মালার এই পৃথিবী একবার পায় তারে পায় না আর